খুলনায় রাতের আধারে পথ আটকে বুকে ঠাই ঠাই গুলি, মুহূর্তেই মৃত্যু সোহেল হাওলাদারের। কি অপরাধ ছিল তার? কে বা কারা এই ভয়াবহ হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত? পুরো ঘটনাটি জানলে আপনি শিউরে উঠবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বৃহস্পতিবার রাত সাড়ে নটা, খুলনার রূপসা উপজেলার নৈহাটি ইউনিয়নের রামনগর গ্রামের এক শান্ত সন্ধ্যা গভীর রাতের ভয়াবহতায় রূপ নেয়। সোহেল হাওলাদার, বয়স পঞ্চাশ, রুটি আর দই কিনতে বের হয়েছিলেন বাড়ি থেকে। একদমই স্বাভাবিক মতো রাত, কিন্তু কে জানত এটাই হবে তার জীবনের শেষ হাঁটাচলা। স্থানীয়দের ভাষ্য, রাস্তার মাঝপথে হঠাৎই কয়েকজন দুর্বৃত্ত এসে সোহেলের পথ আটকে দেয়। কোনো কথা নয়, কোনো হুঁশিয়ারি নয়, মুহূর্তের মধ্যেই বুকের বাম পাশে টানা গুলি। পুলিশ বলছে তাকে অন্তত আটটি গুলি করা হয়েছে। গোলাগুলির পর মুহূর্তেই দুর্বৃত্তরা অদৃশ্য হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা ছুটে আসলেও সোহেল হাওলাদার ঘটনাস্থলেই মৃত্যুবরণ করেন। খবর পেয়ে রূপসা থানা পুলিশ এবং জেলা পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। রূপসা থানার ওসি তদন্ত আ সবুর খান জানান, এটা যে খুব কাছ থেকে লক্ষ্য করে গুলি করা হয়েছে তা স্পষ্ট। হত্যার মোটিভ এখনও নিশ্চিত নয়, তবে পুরো ঘটনার পেছনে বড় কোনো পরিকল্পনা আছে বলেই ধারণা। পুলিশ ইতিমধ্যেই জড়িতদের গ্রেফতার ও উদ্দেশ্য উদ্ঘাটনে অভিযান শুরু করেছে। সোহেলের মরদেহ ময়নাতন্ত্রের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়েছে। স্থানীয়দের দাবি, সোহেল কোনো রাজনীতির সঙ্গে জড়িত ছিলেন না। তাহলে কে তাকে এভাবে ঠান্ডা মাথায় হত্যা করল? ব্যক্তিগত শত্রুতা, ব্যবসায়িক বিরোধ, নাকি আরও বড় কোনো গোষ্ঠী পরিকল্পিত টার্গেট কিলিং? উত্তর খুঁজছে পুলিশ, আর অপেক্ষায় পুরো এলাকা। এমন কাঠখোট্টা নির্মম হত্যাকাণ্ডে শোকের ছায়া নেমে এসেছে পুরো এলাকায়। এই ঘটনার পূর্ণ সত্য কি সামনে আসবে? দুর্বৃত্তরা কি শাস্তি পাবে? এরকম আরও ব্রেকিং নিউজের আপডেট পেতে ভিডিওতে লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানান, আর অবশ্যই NeozBangla চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমি আছি আপনাদের সঙ্গে সত্য তুলে ধরতেই।